এই যে ভাই খালি ডিজাইন, খালি ডিজাইন দেখেন, এই দেখেন মাত্র 10 পিস না, মাত্র 3 পিস থেকে মাত্র 10 পিস নিয়ে দিবে।
দিছে নাকি ভাই? ওরে ভাই ডিজাইন ব্যবসা শুরু করতে পারবে ভাই মাত্র। ওরে ভাই ডিজাইন, এই দেখেন রং কসম একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা রাঙ্গুলি দেখেন 100% গ্যারান্টি। এই দেখেন জমজম, হ্যাঁ এই যে সিকোয়েন্স দেখেন, অল ওভার সিকোয়েন্স।
ওরে এটা কি অল ওভার সিকোয়েন্স থাকবে নাকি ভাই?
এই দেখেন বোরিং কাজ করা,
এই যে বোরিং কাজ করা থাকবে না, একদম সিকোয়েন্স থাকতেছে একদম।
একদম সিকোয়েন্স। এই দেখেন, এই দেখেন নিজের প্রস্তুত করে, একদম সরাসরি কারখানা থেকে আসে আমাদের।
দেখেন ডিজাইন দেখেন খালি জাস্ট একদম সরাসরি কারখানা থেকে নিতে পারবে। দেখেন ওরে ভাই এটা একদম ভারী সিকোয়েন্স থাকতেছে।
এই দেখেন, এই দেখেন, এই যে রাঙ্গুলি দেখেন, জমজম সুপার, জমজম সুপার ডিজিটালের ভিতরে যারা কথা, এই যে কালার প্রিন্ট।
এই দেখেন ওরে ভাই রাঙ্গুলে কি মাথা নষ্ট হবে নাকি? জমজম সুপার ডিজিটালের ভিতরে যারা কটন একদম দেখেন এই যে সেলোয়ারটা একদম প্রিন্টে থাকবে নাকি?
এই দেখেন ভাই, এই যে, এই যে, এই যে, এই যে খালি পেডি বাই পেডি ভাই, দেখেন, দেখেন খালি পেডি বাই পেডি, লাখ লাখ পিস থেকে মাত্র 10 পিস নিয়ে বিজনেস করবেন, মাত্র 10 পিস।
এরকম পেডি বাই পেডি থাকবে নাকি ভাই? ওরে ভাই দেখেন একদম মাত্র 10 পিস দিয়ে। এগুলি কি সব ভাই three piece থাকতেছে নাকি?
এগুলো সব three piece ভাই, সব three piece, সব।
সব three piece থাকতেছে, পেডি বাই পেডি থাকবে একদম প্রত্যেকটা সেটিং একদম সেটিং টু বাই সেটিং থাকবে নাকি?
এই দেখেন, এই দেখেন খালি পেডি বাই পেডি প্রত্যেকটা। এই দেখেন অভাব নেই ডিজাইনের, সব ডিজিটাল, সব ডিজিটাল।
ওরে ভাই দেখেন একদম সব ডিজিটাল নাকি ভাই?
এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন এরকম পেডি বাই পেডি থাকবে, লাখ লাখ পিস থেকে মাত্র 10 পিস নিয়ে বিজনেস করবেন, লাখ লাখ পিস থেকে 10 পিস নিয়ে বিজনেস করবেন, সব ডিজিটাল।
ওরে ভাই দেখেন একদম এরকম পেডি বাই পেডি থাকবে নাকি? মানে লাখ লাখ পিস থেকে মাত্র 10 পিস নিয়ে ব্যবসা ভাই ডিজিটাল থাকতেছে, পেডি বাই পেডি নাকি ভাই?
এই দেখেন, এই দেখেন লাখ লাখ পিস, লাখ লাখ পিস থেকে মাত্র আপনারা 10 পিস নিয়ে বিজনেস করবেন।
এই দেখেন হিউজ কালেকশন
কীভাবে প্রিন্ট করা হচ্ছে?
একদম দেখেন 100%। এখন উন্নাটা প্রিন্ট হচ্ছে নাকি ভাই?
জি, এখন অন্যটা প্রিন্ট করা হচ্ছে।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম দেখেন।
জি, একদম নতুন একটা ডিজাইন।
ওরে ভাই একেবারে মানে সাথে সাথে শুকায় যাবে। এই সাইড থেকে সাথে সাথে টায়ার
যে একদম সাথে সাথে শুকিয়ে যেত। এখানে একসাথে দুইটা প্রিন্ট একসাথে করা যায়।
একসাথে দুই সাইডে, মানে দুই সাইডে দুইটা প্রিন্ট করা যাবে একদম।
জি জি জি, দুই সাইডে দুইটা প্রিন্ট করা যায়।
এই দেখেন একদম এই যে সাবান দিয়ে মানে একদম ওয়াশ হইতেছে কিন্তু এই মেশিন দিয়ে।
ময়লা ভাবটা কাটাইতেছে, একদম একদম ওয়াশ হইতেছে, একদম ওয়াশ হইতেছে, একদম।
এই দেখেন একদম ফেনায় ভরে গেছে। এটা এখন ওয়াশ চলতেছে নাকি? এই জিগার মেশিনে ওয়াশ চলতেছে।
জি, যেগুলো ওয়াশ হইতেছে, ওয়াশ চলতেছে এগুলা।
আবার এই সাইডে বাইরে হয় নাকি ভাই?
জি,
এই যে এটা গেলে একদম, এটা কি লাস্ট ফিনিশিং? একদম লাস্ট।
একদম লাস্ট ফিনিশিং, একদম ধরধরে সাদা।
এটা হলো একদম ধপধপে সাদা হইছে, এখন থ্রি পিসের জন্য চলে যাবে নাকি?
এখন কিছু চলে যাবে থ্রি পিসের জন্য, কিছু প্যান্টের কাপড়ের জন্য।
তো চলেন কিভাবে three piece তৈরি হয়। এখন এটা হলো কি প্রিন্টিং মেশিন।
যাই দেখি এখন, এখন প্রিন্টিং মেশিন, এখন এখন
এই যে এখন এই কাপড়গুলি ঢুকতেছে, তারপরে হলো প্রিন্ট হবে নাকি?
প্রিন্ট হইতেছে এখন আমাদের কাপড়গুলা।
যে বিভিন্ন রং দিয়ে একদম, এই যে একটা কালো রং করছে, কালো একটা ছাপ করছে নাকি?
জি জি একদম, জি জি প্রিন্ট হচ্ছে।
আবার এই সাইডে যে বিভিন্ন কালার দিয়ে প্রিন্ট হচ্ছে, এই দেখেন মাশাআল্লাহ দেখেন একদম। এটা কি ওড়না নাকি ভাই?
যেগুলো হলো ওড়না, কাশ্মীরের ওড়না, কারিজমা কাশ্মীরের যেই প্রোডাক্টটা আছে আমাদের, এটা হচ্ছে ওড়নাটা।
কাশ্মীরি কারিজমা কাশ্মীরি যে ওড়নাটা থাকতেছে, এই ওড়নাটা নাকি প্রসেস।
জি জি।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে কিন্তু দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি ভাই সব থ্রি পিসের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে এদিকেও থাকতেছে, আবার পুরা শোরুমে ভরপুর কালেকশন থাকবে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভরপুর কালেকশন আছে।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলে দিতেন।
আমরা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট দোতলায় 232 নাম্বার দোকান।
এক কথায় যেটা বলতে হয় যে ঢাকা ইসলামপুর আইসা বিজনেস পয়েন্টের দোতলায় আসলে আপনাদেরকে পেয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ আমাদের পেয়ে যাবে।
আচ্ছা আপনাদের শপের নামটা একটু বলে দেন তো ভাই।
আদুরি কালেকশন।
আদরি কালেকশন, এটা আপনাদের আরেকটা শাখা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা তো ভাই নিজেরা প্রস্তুত করেন নাকি?
হ্যাঁ আমরা নিজেরাই প্রস্তুত কর।
নিজস্ব কারখানা থেকে সরাসরি প্রোডাক্ট এনে আবার পাইকারি সেল করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে ভাই?
স্ক্রিন দেওয়ার নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের থেকে নিয়ে যেতে পারবে সারা বাংলাদেশে কুরিয়ার।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে, মানে যে যেভাবে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে নিতে চায়।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
জমজম থেকে শুরু হবে।
আজকে সর্বপ্রথম কি দিয়ে ভাই?
এই দেখেন ভাই, জমজম, জমজম।
জমজম থাকতেছে মাশাআল্লাহ, দেখেন একদম কিউট কালেকশন নাকি ভাই? এগুলি কি রং কস গ্যারান্টি থাকবে ভাই?
হ্যাঁ ভাই, রং কস 100% গ্যারান্টি। এই যে, হ্যাঁ, এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, নিচেরটা হাতা, নিচেরটা হাতা।
এটা কি ব্যাক সাইড? ব্যাক সাইড আর নিচে হবে হাতাটা নাকি? আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
ওড়না এই যে
এটার ওড়না কয় হাত হবে ভাই? ওড়না
পাক্কা 2.5 গজ, 5 হাত, 5 হাত।
পাক্কা 2.5 গজ বলতে 5 হাত, পাক্কা পাক্কা। আচ্ছা ভাই, এগুলির রেট গুলি কিভাবে জানবে আমাদের দর্শকরা?
রেটগুলো তো আমরা দিতে পারবো না, কারণ আমরা মেন হোলসেলার, তো আমাদের থেকে নিয়ে দোকানদাররা বিক্রি করে, সো আমরা এই রেটটা দিতে পারবো না। স্ক্রিন দেওয়ার নাম্বারে আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করলে প্রত্যেকটা রেট জানতে পারবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা রেট জানতে পারবে।
আচ্ছা, একটু ড্রেসগুলি আমাদেরকে একটু দেখা দেন। হ্যাঁ, এই যে এটা হবে সেলোয়ারটা নাকি?
এই যে সালোয়ার, এই যে জমজমের আরেকটা ডিজাইন।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন একদম 3D প্রিন্টের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ
ডিজাইন দেখলে কি পাগল হবে মানুষ?
অবশ্যই।
এই দেখেন ভাই, এগুলি কি থাকতেছে? এটা ব্যাক সাইড থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা ব্যাক সাইড।
আচ্ছা,
এই যে ওড়না, ওড়না থাকবে পাক্কা 2.5 গজ, 5 হাত।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন পাক্কা 2.5 গজ থাকতেছে নাকি? এটা হবে ওড়নাটা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন একদম। তারপর কি থাকতেছে ভাই?
এই যে আরেকটা ডিজাইন ভাই, খালি ডিজাইন দেখেন আর স্ক্রিনশট নেন, ডিজাইন দেখেন আর স্ক্রিনশট নেন।
জোরে বাড়ি দেন, জোরে জোরে বাড়ি দেন। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে, এই যে, হ্যাঁ, প্রত্যেকটাই three piece হবে।
এই যে এটা হবে ওড়নাটা নাকি ভাই? প্রত্যেকটাই three piece হবে নাকি? প্রত্যেকটাই three piece হবে দেখেন একদম, দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন থাকতেছে।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন ছোট ছোট প্রিন্ট।
এই দেখেন ওয়াও একদম।
হ্যাঁ, এই যে,
এই যে এটা হবে দোপাট্টাটা নাকি?
হ্যাঁ, এটা দুপাট্টা।
মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই যে আমাদের সালোয়ার।
যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিলে হয়ে যাবে নাকি?
এই যে আরেকটা কালেকশন, বোরিং, দেখেন বোরিং কাজ করা।
বোরিং এর মানে প্যানেলের সিকোয়েন্স প্লাস বোরিং এর কাজ করা থাকবে।
হ্যাঁ, কাজ করা আছে।
আর এটা রাঙ্গলির ভিতরে নাকি?
হ্যাঁ, এটা রাঙ্গুলির ভিতর হবে।
এই দেখেন মাশাআল্লাহ, উন্নায় কি ভরপুর কাজ থাকবে?
এই দেখেন উন্নাটা দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন ভরপুর কাজ থাকবে উন্নাতে, দেখেন।
অল ওভার সিকোয়েন্স থাকতেছে উন্নাটার ভিতরে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখেন, এটাও রাঙ্গুলির ভিতরে বোরিং কাজ করা দেওয়া আছে।
এটাও কি রাঙ্গলির ভিতরে? এই যে বোরিং এর কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তারপর এটা উন্নাটা একটু দেখাই দেন।
এই যে এটা ওড়না।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ,
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে তো ভাই?
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মার্কেটের থেকে আরো অবশ্যই লাভ হবে, মার্কেট থেকে আরো নিম্নে 100 টাকা কম পাবে প্রতি পিসে
নিয়ে লাভ হবে একদম দেখেন প্রতি পিসে, কেননা আপনাদের থেকে নিয়ে ওনারা বিক্রি করে।
বিক্রি করে।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে নাকি? আচ্ছা, আরি সিকোয়েন্স প্লাস মাল্টি সিকোয়েন্সের কাজ করে নাকি?
এই দেখেন আরি সিকোয়েন্স কাজ করা। হ্যাঁ,
একদম দেখেন গোল্ডেন না, একদম মাল্টি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
মাল্টি সিকোয়েন্স কাজ করা।
এই দেখেন চমৎকার।
ব্যাক সাইড থাকবে একদম প্রিন্ট, প্লেন প্রিন্ট।
এই দেখেন নিচে হবে হাতাটা।
হ্যাঁ, এই যে উন্নাও আরি প্লাস সিকোয়েন্স কাজ করা থাকবে।
আচ্ছা, অল ওভার ওড়নাটার ভিতরে কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি থাকতেছে?
এই দেখেন অসাধারণ একটা কালার।
ওরে ভাই মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম উড়াধুরা কালেকশন নাকি?
অবশ্যই।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন গুলি থাকতেছে। এই যে এটা হবে ওড়নাটা, একদম নামাজি ওড়না নাকি?
হ্যাঁ, এটা হবে ওড়নাটা। অনেকে অনেকে ওড়নাতে সিকোয়েন্স পছন্দ করে না, তাদের জন্য শুধু আরি কাজ, শুধু আরি।
শুধু আরি কাজ থাকবে নাকি? সিকোয়েন্স দরকার নাই, শুধু আরি কাজ নাকি?
হ্যাঁ, আবার অনেকে অনেক ভারী সিকোয়েন্স চায়, তাদের জন্য এটা।
আচ্ছা, এটা হবে পেস্ট কালারে ভাই, একদম ভারী সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স কাজটা থাকতেছে নাকি পুরা বডিতে?
হ্যাঁ, পুরা বডিতে।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
এই যে ওড়না, এই দেখেন অনেকে ঘন কাজ চায়।
এই দেখেন মানে ঘন কাজ, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স নাকি?
ও হ্যাঁ, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স,
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তো প্রত্যেকটা প্রাইস জানতে পারবে নাকি ভাই?
প্রত্যেকটার প্রাইস জানতে পারবে।
আচ্ছা, এগুলি তো সম্পূর্ণ আপনাদের নিজস্ব প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে জমজম সুপার, জমজম সুপার
আচ্ছা, জমজম সুপার ভাই, এগুলি যদি কেউ নিয়ে বিক্রি করতে না পারে তখন কি হবে ভাই?
রিটার্ন আবার নিয়ে চেঞ্জ করে নিয়ে যাবো, এক্সচেঞ্জ করে নতুন ডিজাইন নিয়ে যেতে পারবো অবশ্যই
মানে এক্সচেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবে, এই অফার থাকবে তো ভাই? আর কোন রকম সমস্যা থাকলে একদম চেঞ্জ।
চেঞ্জ।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে দেখেন, প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে।
এই দেখেন প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে।
এই দেখেন প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে নাকি? আচ্ছা, এটার ওড়নাটা একটু দেখায় দেন।
এই যে ভাইয়া, হ্যাঁ,
এই যে এটা হবে ওড়নাটা নাকি ভাই? মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে। এগুলি ডিজাইন ভাই কতগুলো হবে ভাই?
এই যে
এই দেখেন ভরপুর ডিজাইন থাকবে নাকি?
ডিজাইন, ভরপুর ডিজাইন আছে, আমরা তো জাস্ট শুধু স্যাম্পল দেখাইতেছি।
এগুলি জাস্ট হলো স্যাম্পল নাকি?
হ্যাঁ,
যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর বলবেন যে ভাই এটা লাগবে নাকি?
স্ক্রিনশট নিবে আর হ্যাঁ,
এই দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালার।
তারপর কি জমজমের ভিতরে হোয়াইট, এই যে প্রত্যেকটার ভিতরে কিন্তু এরকম জমজম সুপার ডিজাইন ইয়া ডিজিটাল লেখা থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপর থাকবে রাঙ্গলি।
রাঙ্গলি, একদম ডিজাইন দেখেন খালি একদম, এই যে ইন্ডিয়ান সিল থাকবে, এটা মাস্টার কপি যেটা বলে আর কি, নিজস্ব এটা একদম।
এই দেখেন ইন্ডিয়ান সিল দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়না দেখেন, নামাজি ওড়না,
আচ্ছা, এই দেখেন নামাজি ওড়না থাকতেছে, প্রত্যেকটাই নামাজি ওড়না থাকবে।
প্রত্যেকটা নামাজি ওড়না।
আচ্ছা, এই যে এটা আর একটা ডিজাইন, ওয়াও একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু।
আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এটা দোপাট্টাটা এটা হবে ভাই, ওরে ভাই দোপাট্টা না শাড়ি ভাই, শাড়ি সমান দোপাট্টা থাকতেছে একদম একদম।
হ্যাঁ, এটার দুপাট্টাটা এটা হবে। ভাই শাড়ি বললে ভুল হবে না।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম উড়াধুরা কালেকশন থাকতেছে নাকি?
দেখেন পুরা ধুরা কালেকশনের পুরা ভরপুর সমুদ্রে, আপনারা সমুদ্রে এসে পড়বেন এখানে আসলে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে কিন্তু। এই যে দেখেন, এই যে
এই দেখেন কত সুন্দর ডিজাইন।
একদম হিউজ হিউজ কালেকশন কিন্তু থাকবে দেখেন।
এই যে,
এই দেখেন এটা দোপাট্টাটা নাকি?
হ্যাঁ, এটা দুপাট্টা।
আচ্ছা, এই যে এটা ড্রেসটা খুবসুরাত ভাই, নামও যেরকম কামও এরকম নাকি?
এই দেখেন খুব সুরাত, নাম শুনে বুঝতে পারতেছেন, পাকিস্তানি কপি। হ্যাঁ, এই দেখেন কাপড়টা, সেলোয়ারটা ভাই একটু দেখা দিয়ে যান। এই দেখেন প্রিন্ট, জামা আর সেলোয়ার কাপড় same same to same থাকবে, একই কাপড় দুইটা থাকবে।
সেলোয়ার কি প্রিন্টের হবে ভাই? মানে same to same, মানে একই কাপড়ের দুইটা থাকবে একদম।
আপনি চাইলে সেলোয়ার দিয়ে জামা বানিয়ে ফেলতে পারবেন।
মাশাআল্লাহ দেখেন, বলেন কি ভাই, এই দেখেন কাতান কাজ করা থাকবে নাকি?
এই দেখেন কত সুন্দর ওড়না, কাতান কাজ করা, কাতান কাজ করা।
আরে ভাই কি দেখাইতেছেন, একদম উড়াধুরাজি, সবাই ক্রাশ থাকবে নাকি?
এই দেখেন ভাই সবার ক্রাশ, ব্ল্যাক কালার।
মাশাআল্লাহ দেখেন, এটা কি সেলোয়ার প্রিন্টের?
এটাও ভাই একটু সালোয়ারটা দেখা দিয়ে যান। এই যে, এই দেখেন সালোয়ার, হ্যাঁ এটা সালোয়ার।
এই যে এটা হবে সেলোয়ার, এটা সেলোয়ার থাকতেছে নাকি? আচ্ছা, আর এটা কি দোপাট্টাটা থাকতেছে নাকি?
আর এই যে ওড়নাটা, হ্যাঁ এই যে,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ এই যে আরেকটা
এই দেখেন, ওরে ভাই এগুলি একদম 3D ডিজাইনের ভিতরে থাকতেছে নাকি?
3D, হ্যাঁ
একদম শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য নাকি?
হ্যাঁ
শুধু পাইকারি যারা নিবেন তাদের জন্য একদম হিউজ কালেকশন থাকতেছে, মানে জাস্ট খালি কিছু মাল থাকতেছে নাকি?
কিছু মাল, কিছু মাল। এই দেখেন মাল, অভাব নেই।
এগুলি কি কারিজমা কারিজমা থাকতেছে?
এই সব কারিজমা, সব কারিজমা।
আচ্ছা দুই এক পিস একটু আমাদেরকে একটু দেখাই দেন তো ভাই।
এই যে ভাই, এই দেখেন, এই দেখেন, অভাব নেই, অভাব নেই।
এই দেখেন একদম, এই দেখেন খালি ডিজাইন দেখেন, এই যে র্যাক ভর্তি ভর্তি থাকতেছে নাকি?
এই দেখেন ভাই, এই দেখেন ডিজাইনার ডিজাইন, ডিজাইনার ডিজাইন।
এই যে এগুলি সব কারিজমা কাশ্মীরি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ডিজাইন, অভাব নেই।
একদম ভরপুর কালেকশন,
এই দেখেন ভাই, একটা খুলে দেখে আপনারা,
মানে কারিজমা কাশ্মীরির ভিতরে নাকি?
কারিজমা কাশ্মীরের ভিতরে। এই দেখেন, এই যে,
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন। ওরে ভাই এগুলি ডিজাইন থাকতেছে।
এই যে, এই দেখেন ভাই সালোয়ার
এটা হবে সেলোয়ার একদম মেসিং।
একদম ম্যাচিং। এই যে নামাজি উন্না ভাই,
আচ্ছা এই যে এটা হবে নামাজি ওড়না নাকি?
এই যে
একদম বিগ সাইজের নামাজি ওড়না থাকতেছে।
বিগ সাইজ নামাজি উন্না।
আর এগুলি কি প্রত্যেকটা এরকম পেটি বাই পেটি থাকবে নাকি ভাই?
প্রত্যেকটা ভাই পেটি বাই পেটি চারটা করে কালার থাকবে, চারটা করে কালার প্রত্যেকটা পেটি বাই পেটি।
এই যে চারটা করে কালার থাকতেছে দেখেন, এই যে প্রত্যেকটা পেডি বাই পেডি থাকতেছে, মানে হাজার হাজার পিস মাল থাকতেছে।
হ্যাঁ,
আবার এই সাইডে এগুলি সব ডিজিটাল নাকি?
হাজার হাজার পিস। এগুলো সব ডিজিটাল,
সবই ডিজিটাল থাকতেছে একদম পেডির বাই পেডি নাকি?
হ্যাঁ
একদম র্যাক ট্যাক সব সাজানো নাকি ভাই?
সব সাজানো।
মানে যার যত পিস লাগে দেখে দেখে খালি স্ক্রিনে দেখে দেখে নিতে পারবে নাকি?
যত পিস লাগে নিতে পারবে, দেখে দেখে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে একদম।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে স্ক্রিনশট নিবে আর আমাদের কাছে পাঠিয়ে দিবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখান দিয়ে পাঠিয়ে দিবে।
আচ্ছা।